আজকের কালবার কোথায় গেল?
কালবাট কষা
কাটতে হবে তো। ছাড়বি নি, ছাড়বি নি, পালিয়ে যাবে, পালিয়ে যাবে।
চলো বন্ধুরা, আজ দুটো
বাঁধা আছে।
কোথায় গেল,
কালভার্ট নিয়ে চলে এসেছি, কালভার্ট কষা আর ভাত।
কোথায় গেল? এই বস বস,
দেখো আমাদের সৌদীপ চলে এসেছে, আর লক্ষণ কাকা আছে, আর আমাদের পটল।
এক একটা ওজন 4 কিলো 4.5 কিলো আছে।
কতগুলো আছে?
4 কিলো 4.5 কিলো।
চলো দুটোই আজকে কাটা হবে। সূর্য কি আনছো?
কোথায় গেলে, কোথায় গেলে?
এই দেখো সূর্য গরম জল নিয়ে চলে
ভাই বুক হয়ে গেছে।
গরম জল আর রোদ্দুর,
এসেছে। তো বন্ধুরা আজকে অনেক দিন পরে আজ একটা ফিস্টির ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো দুটো দিসি মুরগি, 4 কেজি করে দুটো দিসি মুরগি নিয়ে নিয়েছি। দেখো আমাদের শুভদীপ আছে। তো চলো এগুলো এখন কাটা হোক,
বড় বড় মুরগি।
বড় বড় মুরগি, চলো কাটা হোক, আবার দেখাচ্ছি।
আজকের বন্ধুরা ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। শুধু ফিস্টি ভাত, সরু চালের ভাত আর এই মুরগি কষা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কিরকম হতে থাকে শুধু কমেন্টে বলতে থাকো। চলো শুরু করো।
চলো শুরু করা যাক।
কি গরম রে। হ্যাঁ হ্যাঁ, একদম খাসা মুরগি।
কেমন মুরগিটা?
কিরকম রান্নাটা শুধু হবে দেখবে। একদম খাসা মুরগি কষা রাইস। দেখো বন্ধুরা, তোমরা কমেন্টে অবশ্যই বলবে তোমরা এইভাবে মাংস কোনোদিন খেয়েছো নাকি,
পা কালো আছে, গা দে, গা দে। আর এটা ওপর এই দিকটা পেটের কাছটা ধর।
তোমরা কি এইভাবে পুড়িয়ে কোনোদিন এইভাবে মাংস খেয়েছো? উয়া আহা
পায়েরগুলো ছাড়া নাকি?
দেখ, ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকবে, খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
তো বন্ধুরা আমরা মুরগি কাটা হয়ে গেছে আর কেটে ছাড়িয়েও নিয়েছি। এবারে পিস পিস করবে আমাদের সূর্য। তো চলো আমাদের এখানে মুরগি পিস করা চলছে।
হ্যাঁ, দুটো ডিম বেরিয়েছে দেখ।
আর এদিক থেকে দেখো নদীতে জোয়ার চলে এসছে আর জাহাজ যাচ্ছে, মালবাহী জাহাজ যাচ্ছে।
এই দেখ দুটো ডিম বেরিয়েছে।
তো বন্ধুরা সূর্য এখন লেগ পিস কাটছে। সূর্য লেগ পিস এটা গোটা রাখবে নাকি?
না না,
ওফ, এই লেগ পিসটা দেখো।
চলো কাটিং হচ্ছে এখানে।
এখনো অনেক কিছু আছে বন্ধুরা,
এই এইটা দুটো করে একটা করে
এই লেগ পিস কাটা হয়ে গেল।
শুধু দেখতে থাকো ভিডিওটা, এখনো অনেক কিছু আছে তোমাদের জন্য।
পা অত বড় হবে, দুটো বলতে একটা কেটে বাদ দিয়ে দে।
এইরকম আরো অনেক
হ্যাঁ,
পা বলছে অর্ধেক
ইন্টারেস্টিং
ও তো পিস
করে
ভিডিও আছে শুধু তোমাদের জন্য।
হবে, ও তো পিস হবে। তো বন্ধুরা মাংস কাটা কমপ্লিট, এক ডেজি হয়েছে। এবার এটাকে ম্যারিনেট করব, করে ফ্রিজে 4 ঘন্টার জন্য রেখে দেবো। 4 ঘন্টা পর সন্ধেবেলা বের করে রান্না করব। আর এর সঙ্গে থাকবে সরু চালের ভাত। আজকে ফিস্টিটা জমিয়ে যাবে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মাংসটা দেখো, এক ডেজকি মাংস, ঠিক আছে, ঝরে ঝরে পড়ছে। তো চলো ফ্রিজে রাখা যাক এটাকে।
তো বন্ধুরা আমাদের এখানে কাটাকাটি শুরু হয়ে গেছে। এখানে মাঝি আলু কাটছে, এখানে লক্ষণ কাকা, লক্ষণ কাকা কি করছো?
রসুন ছাড়াচ্ছি।
লক্ষণ কাকা রসুন ছাড়াচ্ছে, আর এখানে আমাদের বান্ডিলে আছে, কি করছো?
এই রসুন ছাড়াচ্ছি, পেঁয়াজ কাটছি।
আমি এখানে পেঁয়াজ কাটতে বসছি, আর মামা এখানে তেল ঢালছে। মামা তেল ঢালছো? ঠিক আছে, ঢালো ঢালো। আমাদের সূর্য এখন রোদন চলছে।
তো বন্ধুরা এবার মাংসটাকে ম্যারিনেট করব। ম্যারিনেটের জন্য ঝাল গুঁড়ো, অল্প করে ঝাল গুঁড়ো। কাশ্মীর লঙ্কাটা কোথায়? কাশ্মীর লঙ্কার প্যাকেটটা। হলুদ গুঁড়ো দেবো অল্প করে। এটা আছে গোলমরিচ গুঁড়ো। দেশি মুরগিতে গোলমরিচ না দিলে টেস্ট হয় না। না না ঝাল হবে না, এই ঝালটা অন্যরকম। এবার যাবে আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট। এবার যাবে দই, টক দই, এটাই তো মেন। এটা যদি কেউ খাস খেয়ে নেয়। তেলটা কোথায়? তেলটা দে তো, সর্ষের তেলটা। তেল অল্প করে দিয়ে তেলটা ভালো করে রাখ, পড়ে না যায়, এদিকটা রাখছি। দিয়ে এবার ভালো করে ম্যারিনেট এটাকে। ওইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর এদিকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। ভাতটা হয়ে গেলে চাপিয়ে দেবো। তো বন্ধুরা অনেকদিন পর এরকম দেশি মুরগি কষা আর সরু চালের ভাত। আজ ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা আকাশ, খোলা আকাশের নিচে বসেছি সবাই মিলে। এদিকে মাঝি আছে, লক্ষণ আছে, বান্ডিলদা আছে, বিশ্ব, এদিকে ভাতটা হচ্ছে, আরো অনেকে আছে, তারা আসছে। ম্যারিনেটটা করে রেখে দিই। এটা পাতা দে তো, এটা চাপা দিয়ে রাখি কিছুক্ষণ। ম্যারিনেট হয়ে গেছে।
চাপা দিয়ে রেখে দিলাম।
সূর্য কি করছো, কি করছো?
এই তো আলু ভাজা চলছে, আলুগুলো ভেজে নিয়ে এবার মাংস চাপাবো।
আলু ভাজা চলছে।
মোটামুটি হয়ে এসছে, এবার তুলবে এটাকে, তুলে নেবো আলু ভাজাগুলোকে।
ভাই যাওয়া হয়ে গেল।
তো বন্ধুরা মশলা কষা কমপ্লিট, এবার যাবে মাংস। ম্যারিনেট করা যে মাংসটা ছিল সেটা এবার যাবে। এই দেখো পুরোটাই দিয়ে দিচ্ছি। ও লক্ষণ, এদের জল ঢালো, লক্ষণ জল ঢাল। ও লাল লাল ঝাল ঝাল, ঠিক আছে থাক আর দিচ্ছি না। লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, এতে এতে দে, এতে দে, এতে দিয়ে দে। বাহ, লাল লাল ঝাল ঝাল। এবার এটাকে আধ ঘন্টা কষবো, কষে তারপর চাপা দেবো। কালারটা এবার শুধু হবে দেখো। তো বন্ধুরা আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে কষা চলছে। এবার কালারটা দেখো শুধু মাংস, লাল লাল ঝাল ঝাল। এখানে মাংস কষা চলছে, আর এখানে মুম্বাই আর চেন্নাইয়ের খেলা চলছে। তখন কাকা কেমন হয়েছে কালারটা?
সেই
খেতে কেমন লাগবে? এবার এটাকে একটু চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, নয়তো সিদ্ধটা তাড়াতাড়ি হবে না।
লক্ষণ, আমাদের কি মাংস হয়ে গেছে?
হ্যাঁ একদম।
এই দেখো আমাদের মাংস পুরো কষা রেডি।
প্যানে মেরে প্যানে।
এবারে আমাদের খাওয়ার পর্ব শুরু হবে, তাই তো?
হ্যাঁ
চলো নামাও।
এই দেখো লাল লাল ঝাল ঝাল, দেখেছো কেমন হয়েছে? অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে লক্ষণ কাকাকে দিয়েছিলাম একটা কষাও খাচ্ছে, কেমন হয়েছে কাকা?
একদম সেই, একদম।
ভালো হয়েছে তো? আর এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব। আর মনে হচ্ছে ঝড় উঠে আসছে, তাড়াতাড়ি খাওয়াটা কমপ্লিট করতে হবে। তো চলো আমার ভাতটা বেড়ে নেই, খেতে বসবে এবার আমরা যারা আছি। চলো এই এগুলো পরিষ্কার কর, খেতে বসবে।
তো বন্ধুরা আমাদের সূর্য এখন ভাত বাড়ছে। সূর্য কজন আছে?
এই তো এই তো থালা দে।
থালা দে, থালা দে।
তো বন্ধুরা আমাদের হচ্ছে আজকে সরু চালের ভাত আর দিসি মুরগি কষা।
হ্যাঁ ওইটা আমার
এখানে মাংস হয়ে গেছে, ভাত বাড়া চলছে, ভাত বাড়া চলছে। এখানে আমরা এখন 6-7 জন আছি, আর অন্য লোকরা খেয়ে চলে গেছে এখন। তো বন্ধুরা মাংস কষা এক এক করে সব তুলে দিচ্ছি। এই দেখো মাংস কষা। এই লক্ষণ নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে তোরটা এনে,
কম ভাত সব
এ সব কম ভাতে নে।
সূর্য, সূর্য আমাকে একটু লেগ পিস দেখে দাও আর একটু মেটে হজমি দেখে দাও।
হ্যাঁ, মেটে হজমি শেষ,
তো বন্ধুরা আমরা সব বেড়ে নিয়েছি, মাংস, এখানে স্যালাড, পেঁয়াজ, টমেটো আর লেবু। চলো
ভাত কে খাবে?
চলো এখন মাখাই। আমার জন্য লেগ পিস দিয়েছে, এই দেখো লেগ পিস।
সামনে ট্রেন নেই, সব সেই দিকে সেই পিছনে সব
চলো লেগ পিস, একটু ভাত, মাংস।
এই যে ট্রেন সব এই যে মাঝখানে নেবো সব, আর ভাতটা এই যে ট্রেন নেই এইদিকে।
তারপর দিয়ে দিয়েছি।
দেশি মুরগি যে আমার সূর্য বানিয়েছে খুব সফট আর খুব টেস্ট হয়েছে। সূর্য খুব সুন্দর বানিয়েছো।
ভালো হয়েছে তো? Thank you, thank you. খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এদিকে লক্ষণ কাকা মাঝি এরা খাচ্ছে, আর আমরা এদিকে নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। বৃষ্টি আসে ওই দিক থেকে, আকাশ ডাকছে, তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। তো চলো খাওয়া যাক। বিশ্ব, মাংসটা কেমন হয়েছে?
মাংস তোমরা বুঝতেই পারবে, আমি টেনে দেখাচ্ছি। খুব সফট, খুব নরম,
দিসি মুরগি এতটা সফট হয় না,
কিন্তু আমাদের সূর্য এটা করে দেখিয়েছে। চলো
মাঝি কেমন হয়েছে?
হেভি হেভি
হেভি হয়েছে।
বানিলা কেমন হয়েছে?
হেভি হয়েছে,
ভালো হয়েছে তো? দেখো আমাদের এখনো এতটা মাংস বেশি হয়েছে, আর আমিও এখানে খাচ্ছি। এটা রেখে দেবো, কাল খাবো।
তোমরা যদি কেউ খেতে চাও চলে আসো, অনেক অনেক মাংস বেঁচে গেছে, ভাবিনি যে এত মাংস বেঁচে যাবে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওদিক থেকে প্রচুর পরিমাণে ঝড় উঠেছে, আমরা নদীর পাড়েই করছি ফিস্টিটা, ঝড় উঠেছে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye, tata.